এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17-র তিনটা কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা কালার, আর এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরো একটা কালার। তো আমি আপনাকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা কালার। আর এরপরে দেখতে পাচ্ছেন সবার পছন্দের, ছেলে মেয়ে উভয়ই পছন্দ করে এই কালারটা, গোলাপি কালার। এই যে দেখতে পাচ্ছেন ডুয়েল টোন ফিনিশের মধ্যে কালার। আর এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে এই কালারটাই, এই তিনটা কালারের মধ্যে এই কালারটাই অনেক ভালো লাগছে। তো আপনার কাছে কোন কালারটা ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো প্রথমেই আমি হচ্ছে vivo Y17 এই ফোনটার ক্যামেরাটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা দেখেন, অসাধারণ ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরা অনেক সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে। vivo Y17 এই ফোনটার সেলফি ক্যামেরাটা হচ্ছে 20 মেগাপিক্সেল। এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। আর এখন যদি আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটা অনেক ক্লিয়ার, খুব সুন্দর বোঝা যাচ্ছে, একদম পানির মতো পরিষ্কার। তো ব্যাক ক্যামেরাতে আপনারা হচ্ছে যেই ট্রিপল ক্যামেরা সেট আপটা রয়েছে এটা আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। তো প্রথমটা হচ্ছে 13 মেগাপিক্সেল, আর দ্বিতীয়টা হচ্ছে 8 মেগাপিক্সেল, তৃতীয়টা হচ্ছে 2 মেগাপিক্সেল। পিছনে আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর এই ফোনটাতে 5000 mAh battery রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকের অংশটা সাইড থেকে যদি আমি একটু দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছুই নেই। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম আর হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। যে দেখেন IMEI matching sticker সহ, এই IMEIটা হচ্ছে আপনি যখন phone থেকে *#06# ডায়াল করবেন, সেম টু সেম IMEI হচ্ছে আপনারা দেখতে পারবেন। আমি আপনাকে একটা IMEI একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 581599 সামনে, আর পিছন দিক থেকে দেখেন আপনারা এই যে 581599 হুবহু সেম। তো তিনটা ফোনের মধ্যে আমার কাছে এখন বর্তমানে vivo যেই কয়টা phone রয়েছে সব কয়টা ফোনের মধ্যে আপনারা হচ্ছে এরকম IMEI matching sticker সহ পেয়ে যাবেন। তো এই ফোনটাতে আপনারা হচ্ছে 5000 mAh battery পেয়ে যাবেন। আর ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকা। তো যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করেন। তো এই ফোনগুলো আমার কাছে এই তিনটা কালারই বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ, আপনার পছন্দের কালারটা যদি নিতে চান তাহলে অবশ্যই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন এই ফোনটারও সেলফি ক্যামেরার কন্ডিশনটা আগেরটার মতোই, প্রথমটার মতোই একদম হুবহু সেম টু সেম, খুব সুন্দর।
আর যদি আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরাটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরায় খুব সুন্দর বোঝা যাচ্ছে, অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আপনি যখন সরাসরি দেখবেন, হাতে নিয়ে দেখবেন, তখন আপনি অবাক না হয়ে পারবেন না, আপনার কাছে তখন আরো অনেক ভালো লাগবে। আর সর্বশেষ আমি আপনাকে হচ্ছে এই যে এই গোলাপি কালার ফোনটা দেখাচ্ছি। তো ফোনটার প্রাইস হচ্ছে মাত্র ৭৮০০ টাকা। যদি আপনি নিতে চান তাহলে হচ্ছে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর তারপর হচ্ছে বাকিটা আপনি ফোনটা যখন হাতে পাবেন তখন হচ্ছে বাকি টাকাটা পরিশোধ করে দিতে হবে। তো প্রথমে ১০০০ টাকা দিলে আপনি হচ্ছে পরবর্তীতে ডেলিভারি চার্জ সহ যে কয় টাকা আসে তো সেই কয় টাকা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আমি আপনাকে একটু হিসাব করে বলে দিচ্ছি। তো প্রথমে ফোনটার হচ্ছে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি আপনাকে একটু হচ্ছে হিসাবটা বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোনের দামটা হচ্ছে ৭৮০০ টাকা, প্লাস এটার সাথে হচ্ছে ১৮০ টাকা হচ্ছে হোম ডেলিভারি চার্জ। আর আপনি যদি প্রথমে ১০০০ টাকা হচ্ছে অ্যাডভান্স করেন তাহলে phone নেওয়ার সময় দিবেন হচ্ছে আপনি আর ৬৯৮০ টাকা, এটা হচ্ছে ডেলিভারি চার্জ সহ। আর মনে রাখবেন এই ফোনগুলো হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে এখন থেকে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সবগুলা ফোনে আপনারা হচ্ছে অরিজিনাল বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আপনাকে একটা বক্স একটু ওপেন করে দেখাচ্ছি। আর এই ফোনগুলোর হচ্ছে সবচেয়ে বড় যেই জিনিসটা দেখেন, ডিসপ্লেটা কিন্তু হিউজ সাইজ, অনেক বড় একটা ডিসপ্লে। আপনি যখন হাতে নেবেন তখন আপনার কাছে অনেক ভালো লাগবে বড় ডিসপ্লের phone হিসেবে। তো এটার ডিসপ্লের সাইজটা হচ্ছে 6.35 ইঞ্চি। তো এখন আমি আপনাকে হচ্ছে বক্সের মধ্যে কি কি পাবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন vivo র চার্জার, আর এই হচ্ছে ডাটা কেবলটা। এই যে ঠিক এইরকম এই যে বড় সড়ো একটা চার্জার পেয়ে যাবেন vivo র, ভালোই এই চার্জারগুলোর সার্ভিসও অনেক ভালো। তো যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদেরকে দেখার সুযোগ করে দিন। আর এই ফোনটা হচ্ছে আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে উভয় জায়গাতেই হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো যাদের এই ফোনটা প্রয়োজন তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করুন।